আগানের ভয়ের তুমি যদি পেলে পেলে, না পেলে না পেলে। না না, সেটা তো তোমার সময় কোনোদিনই কেউ বলতে পারবে না।
গার্গীদিকে আমি একটু ডেকে নিচ্ছি, একটু জোরে হাততালি হবে গার্গীদির জন্য।
ওরে আপনার মাথা সোজা করতে দে, ওই দে।
এই তারা কিন্তু মানে শুকতারা সন্ধ্যা তারা সব ছাপিয়ে গেছে, একেবারে আলোকিত হয়ে যাচ্ছে। জয় মা তারা একদম। গার্গীদি এসে গিয়েছে আমাদের মধ্যে। আমি গার্গীদিকে একটু কিছু বলার জন্য অনুরোধ করব। ওকে, নায়ক ছাড়া গার্গীদি কথা বলতে চাইছে না। আমি রনিদাকে ডাকছি। রজতাভদা, আমাদের চরিত্রের নাম কিশোর, যদিও প্রচন্ড ভোজন রসিক, ভুলে যান সবকিছু এবং অঙ্কের শিক্ষক। রনিদা এসে গিয়েছে, একটা জোরে হাততালি হবে রনিদার জন্য। আমাদের ডিরেক্টর স্যার, স্যার কোথায়? সপ্তর্ষ বাসু, আমি ডেকে নিচ্ছি, স্যার প্লিজ আসুন। ওকে, বাকি কাস্ট অ্যান্ড ক্রিউ আমাদের যারা রয়েছেন এক এক করে ডাকছি। ফার্স্টেই ডাকছি ঐশ্বরিয়া সেন, প্লিজ স্টেজে এসে স্টেজ আলোকিত করুন ম্যাডাম। এছাড়া আমি ডাকছি ঐশ্বরিয়ার পরে অপ্রতিম চ্যাটার্জি, ওকে, আরিয়া দাশগুপ্তা,
ওই দিকটা লাইট নেই, এদিকে সরে না তাহলে লাইট পাওয়া যাবে না।
প্রসূন সাহা, সন্দীপ রয় চৌধুরী।
গার্গীদি একটুখানি বাঁদিকে গেলে খুব ভালো হয়, ওইদিকে আলো নেই।
ওইদিকে কোনো আলো নেই। মোবাইলটা তুলিস না বাবু।
ওকে, রুমেলি, সকলকে আমরা স্টেজে পেয়ে গিয়েছি, স্টেজ একেবারে আলোকিত হয়ে উঠেছে।
ওরে তারা। বাংলা ছবি এবং দু হাজার পঁচিশের সবচেয়ে ভালো সময়টা, যে সময় মানুষের মনটা বেশ রঙিন হয়, দোলের সময়টা রিলিজ করছে, একটা ফেস্টিভ মুড। এইটুকুনি বলার যে একটা বাংলা ছবি, যেটা রঙিন ছবি, মজার ছবি, মাথা চুলকে ভাব মানে কোনো ভাবনা চিন্তা করার ছবি নয়, যেটা দেখে একটা সত্যি একটা বলে না অনাবিল আনন্দ, সুন্দর অভিনয়, সুন্দর স্ক্রিপ্ট, ঝকঝকে কি বলবো নৈসর্গিক দৃশ্য। কারণ নৈনিতালে এর আগে আমি অন্তত ছবি করিনি, কোনো বাংলা ছবি হয়েছে বলে আমার জানা নেই। এবং এটা যখন বড় পর্দায়, এইটুকুনি পর্দায় যখন দেখছি তখনই ভাল লাগছে। বড় পর্দায় যখন পড়বে ঝপ করে একটা ভালো লাগা শুরু হবে। এই ঝপ করে ভালো লাগাটা নিয়ে বাঙালি হলে আসুক এবং নৈনিতাল লণ্ডভণ্ড করে যে বলরাম কাণ্ড ঘটেছে বা ঘটিয়াছে সেটি দেখার জন্য আপনাদের সকলকে নেমন্তন্ন রইল। নমস্কার।
Thank you.
আগে পরে।
বারো বছর একসাথে না থাকার পরে মুখ দেখা দেখি শুরু হয় মেয়ের বিয়ের খবর পেয়ে, এবং সেটাই যেতে চায় না কিশোর, কারণ প্লেট কি হিসেবে ধরেছে তার জানা নেই। তো এবারে বলো, আমাদের ট্রেলার দেখে তোমার মতামত বলো এবং দর্শকদের বলো।
হ্যাঁ, ওই গার্গী যা বললো, দোলে হৃদয় দোলে, কাজেই সবাই মিলে হৃদয় দুলিয়ে এই ছবি দিয়ে সেলিব্রেট করুন এই দোলকে। আর মাঝে মাঝেই অনেকে বলেন যে একটা ভালো মজার ছবি আসছে না, যারা সেটা বলেন বা যারা সামনাসামনি বলতে পারেন না কিন্তু মনে মনে ভাবেন যে সত্যি একটা সিনেমা দেখতে গিয়ে আপনারা এন্টারটেইন হতে চান, আনন্দ করতে চান, তার তাদের কাছে একদম ফুল অন দু ঘন্টার একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ, একদম হাসি মুখ নিয়ে ঢুকবেন, হাসি মুখ নিয়ে বেরোবেন, এবং সেটা বোকা বোকা হাসি নয়, কাতুকুতু দিয়ে হাসি নয়, চমৎকার একটা গল্প। এবং এখানটায় দেখে বোঝা যাচ্ছে না, এত অল্প সময় তো ইমোশন বোঝানো যায় না, একটা ইমোশনাল গল্প। কাজেই সবারই একটা খুব মজার জার্নির মধ্যে দিয়েই অনেকগুলো জিনিস, অনেকগুলো সত্যিতে পৌঁছানোরও গল্প, কিন্তু সেটা বেশ একটা চমৎকার মজাদার ক্লাসই হবে আর কি। কাজেই সবাই আশা করি ছবিটা খুব ভালো লাগবে, দেখে অন্যকে দেখতে বলতে ইচ্ছে করবে, এটা বলতে পারি। অনেককে নিয়ে দেখার ছবি, একা দেখার ছবি নয়, একদম হৈ হৈ করে অনেককে নিয়ে দেখার ছবি। বলরাম কাণ্ড আসছে এই দোলে, দেখুন।
মোবাইল নামা।
হ্যাঁ, যা যা বললে না সেগুলোই বলবো আর কি। হোলিতে একটা হাসির ছবি আসছে এবং রঙের উৎসব, সেই উৎসব সেলিব্রেশনের জন্যে বলরাম কাণ্ডের থেকে ভালো ছবি আর হয় না। এটা আমরা খুব মজা করে করেছি, তার দুশো গুণ মজা দর্শক দেখতে গিয়ে পাবে।
খুব মজার ছবি করতে গিয়ে, মানে ছবিটা করতে গিয়েও খুব আনন্দ হয়েছে। ভীষণ ভালো অভিনেতা তো, তো আমি গোল দেবো কি গোল আটকেছি, আর ওনা ভীষণ খেত,
এ কি আশ্চর্য, আমি ক্যারেক্টারে মিশে গেছিলাম, এটাই বোঝাতে পারছি না।
আমি ওটাই বোঝাতে চাইছি, ও এত খেত। আমি বললাম তুমি মানে আমি ঘটনাগুলো বলছি আর কি, নাহলে সেই একই কথা হবে, একই কথা রিপিটেশন। আমাদের খাওয়ার দৃশ্য ছিল একটা, তার আগে আমি বিকেলবেলা খেয়েছি, ওখান থেকে খেয়েছে ভাগ বসিয়ে নিজে খাবার আনিয়ে খেয়েছে। আমার ধারণা ছিল ওই শটটাও দেবে না, মানে আর পারছে না খেতে। ও বেশ জাঁকিয়ে ওই ঠান্ডা ভাত মা এমন ভাবে খেলো মনে হলো এর থেকে তৃপ্তিদায়ক কিচ্ছু নেই, এবং খেয়ে ডায়লগটা বললো
হ্যাঁ, সেটা খুব সাধারণ খাবার ছিল আর কি, ভাত মাছের ঝোল।
এবং সেটা ঠান্ডা হয়ে গেছে এবং সেটা রিটেক্স হয়েছে কিছু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য, তাতেও খেয়ে
আচ্ছা, সেটা একটা দৃশ্য ছিল যে আমার বউ আঠেরো বছর বাদে রেঁধেছে, আমি খাচ্ছি, তা আমি কি করবো, আমি ফেলে দেবো, ও একটু করবো?
মানে ও পুরো ক্যারেক্টারে ঢুকে গিয়ে উনি বুঝতেই পারছেন যে আমাকে গোলটা আটকাতে হয়েছে এবং খুব মজা করে করেছি আমরা।
আশ্চর্য।
সবচেয়ে যেটা আমার ভালো লেগেছিল যে কলকাতার একদম ওই কংক্রিটের জায়গা থেকে বেরিয়ে নৈনিতালের ওই একটা মানে ওপেননেস, সেটা থাকতেও যেখানে ছিলাম আমরা সেইটা মানে আমি দরজাটা খুললেই পাহাড় দেখতে পেতাম। আমি বলে রেখেছিলাম প্রোডাকশনকে, দেখো আমাকে যে ঘরই দাও আমি যেন দরজাটা খুলে পাহাড়টা দেখি, কারণ নৈনিতাল এত ভার্জিন একটা জায়গা এবং ভাবুন বড় পর্দায় ওই রকম ঝপ করে একটা অত সুন্দর সবুজ দেখা, চোখ এবং মন দুটার দুটোর জন্যই ভীষণ ভালো। সবটা নিয়ে ছবিটা দেখুন, আমার মনে হয় আপনাদের খুব ভাল লাগবে, কারণ এরকম একটা নির্ভেজাল মজার ছবি যার মধ্যে ভাবনার কিছু নেই, অথচ একটা অদ্ভুত ইমোশনাল দিক আছে, মজা আছে, চোখে জলও আছে, সেটা ভালো লাগে, খুব ভাল লাগে।
সিরিয়াস সিনগুলোতেও কি রনিদা এইভাবেই হাসিয়েছে?
তাহলে হয়, তোমার কি মনে হয় ওই রকম অভিনেতা সিরিয়াস সিনেও হাসছে? মানুষ সিনটাকে
না, সিরিয়াস সিন সিরিয়াস ভাবেই হয়েছে।
কিন্তু মজাটা হয়েছে যে এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
বরং অন্যভাবে বলা যায়, অনেক মজার দৃশ্য এমন সিরিয়াসলি বলেছে সেটা শুনে আমি হেসে ফেলেছি। তো সুতরাং কান্নার দৃশ্যে তো কাঁদলে চোখ দিয়ে জল বের করলেই তো আর কান্না হয় না, দুঃখ বোঝানো যায় না। তেমনি মজার দৃশ্যেও শুধু হ্যাঁ হ্যাঁ করে হাস হেসে অভিনয় করলাম, তাতেই মজা হয় না। তো সবটা নিয়ে আমাদের বলরাম কাণ্ড দারুণ।
মানে আমি অন্তত বলতে পারি এটা আমার কাছে তো জীবনের খুব ইম্পর্টেন্ট একটা ছবি হয়ে থাকবে।
আর ওনা এরকম চিৎকার করে কথা বলতো সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, আমার একটু চেঁচিয়ে কথা বলা অভ্যেস, সেটা এই ছবিতে কাজে লেগে গেছে আর কি।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
লাউড লোক একটা এখানটা চমৎকার গেছে আর কি, বাকি সব।
আর নিজে কি সমস্ত সানগ্লাস, জুতো, জামা নিজে বয়ে বয়ে এনেছিল একটা রুকসাকে, এবং সেটা ছাড়ছে না, কিছুতেই কাঁধ থেকে নামাচ্ছে না। যত বলছি নামাও ওটা ভারী না, ওটার মধ্যে আমার চশমাটা আছে, আর থেকে থেকেই সব হারিয়ে ফেলতো।
না না, আমি কন্টিনিউটি নিয়ে কারোর উপর ভরসা করতে পারছিলাম না বলে সব কন্টিনিউটি আমি ক্যারি করছিলাম আর কি, কোনটা কোন সময় লাগবে তখন চারপাশে।
আর
আর পুরো ব্যাপারটা মানে আমরা বলছি মজা করে, তার মধ্যে কুয়াশা চলে আসছে, বৃষ্টি পড়ছে, এটা ওটা ভিজে যাচ্ছে, তার মধ্যে বাকি সবাই অনেকেই খুব বাচ্চা বাচ্চা আর কি, তা তাদের পক্ষেও সবটা হয়তো গুছিয়ে সামলানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ এসছে, বৃষ্টি এসছে,
কাজেই আমার মনে হচ্ছিল ওটা খানিকটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি হ্যান্ডেল করি। ওর পেছনে তো সাত আটজন করে লোক থাকে, হ্যাঁ, সবসময় তটস্থ করে রাখে আর কি, যে জিআরসি কি রেগে গেল, জিআরসি কি রেগে গেল, এটা নিয়ে একটা ভয়ঙ্কর। আমাকে নিয়ে কেউ পাত্তা ফাত্তা দেওয়ার কোনো ব্যাপার নেই, জানে ভদ্রলোক রাখবে ফাঁকবে না, খালি খাচ্ছে, খাবার দিলেই খুশি।
এত এত খাচ্ছে।
যে কোনো সময় গার্গি রেগে যাবে কিনা এটা একটা ইউনিটের কাছে বিরাট থ্রেট।
কথা বলবে না।
সেই জন্যে আমি আমার সব কিছু নিজেই ক্যারি করে নিজেই বয়ে বয়ে বেড়াতাম, কোন চশমাটা কখন দরকার হবে, তারপরে দেখবো ওটা ঘরে ফেলে আসা হয়েছে, তার জন্য আবার পাঁচটা ছানা বকা জগা খাবে, কাজেই ওসবগুলো আমি নিজেই ক্যারি করতাম।
চশমা হারিয়েছিলে না তুমি?
চশমা হারিয়েছি, প্যান্ট হারিয়েছি, অনেক কিছু হারিয়েছি, মানে অত গুছিয়ে নিজে গুছিয়ে রাখতে গেলে যা হয়, ও কি আমার কাজ?
আমি বসে আছি বসে আছি, কি হলো? বলে রনিদা প্যান্ট পরেনি।
হ্যাঁ,
বললাম কেন? বলছে না ওটা হারিয়ে ফেলেছে, ওটা পাওয়া যায়। আবার পাওয়া গেল একটা কোন বিছনার কোন একটা জায়গা থেকে প্যান্টটাকে ওঠানো হলো, যে এই তো এইটাই কন্টিনিউটির প্যান্ট। তো এরকম নানা রকম মজার মধ্যে দিয়ে আমরা, হ্যাঁ পাগল, একটা গোপন খবর দিলাম, কিছু তো দিতে হয়, না হলে কি হবে আর, না হলে তো শুধুই পচা ইন্টারভিউ হয়ে যাবে।
যাই হোক, এসব আপনারা কিছু বুঝতে পারবেন না, এসব আমরা পেছনের মানে গোপন খবর দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবটা নিয়ে নৈনিতাল সত্যিই লন্ডভন্ড, কারণ আসছে বলরাম কাণ্ড।
বাবা মার অবস্থা সব থেকে খারাপ, কারণ বাবা মাই চেয়েছে নৈনিতালে এসে বিয়েটা ভাঙা হোক, কিন্তু বিয়েটা তো হয়েই ছাড়বে, মানে হবে কি হবে না ঠিক জানি না, মানে সেটা দর্শকরা দেখবেন।
হ্যাঁ, বিয়ে ভাঙা হোক, হবেই। হ্যাঁ, সেটাও ঠিক। কার সাথে হবে সেটাও কেউ জানে না, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, কার সাথে বিয়ে হবে এটাও কিন্তু এখনো কেউ জানে না, সুতরাং সবটাই জানতে হলে কিন্তু বলরাম কাণ্ড হলে গিয়ে সবাইকে দেখতেই হবে।
কেউ জানে না। দেখতে হবে, অ্যাবসলিউটলি।
মানে পাত্র নিয়েই কি এই এত কাণ্ড?
হ্যাঁ হ্যাঁ
পাত্রকে ঘিরেই কি এত কাণ্ড?
তাই জন্য আমার দেখো
ডেফিনেটলি পাত্রকে তো একদমই, পাত্রকে তো দেখেনি বাবা মা, পাত্র কে সেটা তো বাবা মা জানেই না।
দেখেইনি কেউ।
বাবা মা শুধু শুনেছে যে মেয়ের বিয়ে হচ্ছে এবং মেয়ে ইনভাইটও করেনি, ওরা ডিরেক্ট চলে গেছে নৈনিতালে,
বিয়ে হচ্ছে। হ্যাঁ, তাই জন্য তো প্লেট, প্লেটের দাম,
প্লেট গোনা, হ্যাঁ।
একদম প্লেট গোনা।
প্লেট
এবং সবটা মিলিয়েই মেয়ে, মানে এটা আমার মনে হয় এখনই আমি রিভিল করবো না, এটা আপনারা হলে গিয়ে দেখলে বুঝতে পারবেন যে বাবা মার সাথে মেয়ের কি সম্পর্ক, কি ইকুয়েশন, কেন বাবা মাকে ওরা ইনভাইট করেনি বিয়েতে।
হলে কি দেখবেন? অ্যাবসলিউটলি।
তো সবটাই কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং তার সাথে প্রচন্ড আনন্দ, প্রচন্ড মজা আছে।
হ্যাঁ,
শুধু তাই না, আমি বলবো যে এর সাথে কিন্তু ইমোশনাল কানেকশনও আছে, তো সবাই ভীষণ রিলেট করতে পারবে।
প্রচুর প্রচুর প্রচুর।
সাথে সাথেই তোমার লুকটা একটু অন্যরকম, এই লুকটার ব্যাপারে কিছু বলো।
ইয়েস ইয়েস ইয়েস। লুকটা যখন আমাকে বলা হয়েছিল, মানে লুক সেটের দিন যেদিন আমাকে বলা হলো যে এরকম সামনেটা অন্যরকম একটা ফ্রেঞ্চেস এরকম থাকবে, তো আমি প্রথমে একটু ভয়ই ছিলাম যে কিরকম লাগবে আমাকে দেখতে, কারণ হ্যাঁ সেটা সেটা আমি জানি, Thank you আর্য, সেটা আমি জানি, বাট আগেন মানে একটা অন্যরকম লুক তো, তো আমি একটু তো নার্ভাস ছিলাম।
না, ভালো লেগেছে, ভালো লেগেছে। হ্যাঁ, welcome.
বাট আগেন যখন পুরোটা হলো লুকটা, আমি কিন্তু প্রচণ্ড হ্যাপি হয়েছি, কারণ আমার যে বয়স তার থেকে আমাকে অনেকটাই কম বয়সী একটা মেয়ের চরিত্র প্লে করতে হয়েছে, অবন্তী অনেকটাই ছোট। তো তখন আমি লুকটা করে দেখলাম যে না, এবার কিন্তু একদম অবন্তী মনে হচ্ছে। সো মানে আমি খুব হ্যাপি আমার লুকটা নিয়ে। অ্যান্ড যেহেতু ঐশ্বর্য থেকে অবন্তীকে অনেকটা আলাদা লাগছে, আর ওরা সত্যি অনেকটাই আলাদা মানুষও, তো সেই হিসেবেও খুব ভালো লাগছে।
সাথে সাথে হোলিতে রিলিজ, মানে রং খেলার মধ্যে রিলিজ, কি বলবে দর্শক?
একদম রং খেলা, রং প্রেম,
রং খেলা, প্রেম, রং খেলা বলতে পারো, মজা, ইমোশন নিয়ে সবটা জুড়ে এই ছবিটা।
একদম।
ভিজুয়ালি প্রচন্ড ভালো লাগবে এই ছবিটা, মানে দারুণ লাগবে।
আর ভিজুয়ালি প্রচন্ড রঙিন কিন্তু আমাদের সিনেমাটা।
আমরা আমরা যখন শুটিংও করেছি, যখন মানে কি বলবো, যেই বলরাম হাউসে যেখানে শ্যুট হচ্ছে সেখানেই আমরা থেকেওছি। তো যেখানে ওখানে সকালবেলা উঠে যে শুটিং করার যে অনুভূতিটা সেটা ইটস অসাধারণ।
অপূর্ব,
তো সেই জায়গা থেকে তোমাদের দেখতেও, মানে যেহেতু ওটা পুরো হলে রিলিজ যখন হবে, যখন তোমরা দেখবে ওটা বড় পর্দায়, তো অসাধারণ আউটস্ট্যান্ডিং লাগবে।
বড় পর্দায় দারুণ লাগে।
তো আমি বলবো বলরাম কাণ্ড এই দোলে সবাই মিলে, ফ্যামিলি মিলে আসুন আর এসে মজা করুন আমাদের সাথে।
প্লিজ আসুন, একদম হাসতে হাসতে ঢুকবেন, হাসতে হাসতে বেরোবেন।
না না না, আস্তে আস্তে ঢুকবেন, অল্প ইমোশন নিয়ে বেরোবেন।
না, হাসতে হাসতেই বেরোবে, কিন্তু তার সাথে হ্যাঁ একটু মনে কিছু একটা হবে।
হ্যাঁ, একটু মনে, হ্যাঁ,
এই বিবাদটা মেটানোর জন্য হলে যেতে হবে, তাই তো?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
একদম একদম।